নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বীর্যস্তম্ভনের তাবিজ কিভাবে বানিয়ে ধারণ করতে হয়। দর্শক বন্ধু, আজকের এই বীর্যস্তম্ভনের যে তাবিজটি কিন্তু একটি বই থেকে আপনাদেরকে জানানো হচ্ছে, যে বইটি আমার গুরুদেব বহুদিন আগে আমাকে দিয়েছিলেন। আর এই বইতে বিভিন্ন রকমের সমস্যার সমাধান আছে। তাই আজকে এই বই থেকে বীর্যস্তম্ভনের তাবিজ কিভাবে বানাতে হয় সেই বিষয় বলবো। আর আজকের বিষয়টা কিন্তু বহুদিন ধরে আমার যারা ভিডিও দেখে তারা অনেক ভক্ত আমাকে জানাচ্ছেন যে দাদা, যদি আপনার বীর্যস্তম্ভনের কোনো বিষয় জানা থাকে সেই বিষয় কিছু দিন আমাদের প্রয়োজন। তাই বলবো, যদি আপনারও প্রয়োজন হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই বিষয়টা খুব সহজ উপায়, একটি যন্ত্রের দ্বারা আপনার বীর্যকে বহু সময় মতন ধৈর্য শক্তি রাখতে পারবেন। হয়তো দর্শক বন্ধু, আপনার সহবাস মেলামেশার সময় ধৈর্য শক্তি কম বা শীঘ্রই পতন বা স্বপ্নদোষ, বীর্য নিয়ে নানান সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্যাকে দূর করার জন্য একটি পাওয়ারফুল যন্ত্র আমি আপনাদেরকে জানাবো। এই যন্ত্রটি যদি দর্শক বন্ধু আপনি সঠিকভাবে সঠিক নিয়মে যদি বানিয়ে আপনার কাছে ধারণ করে রাখতে পারেন, তাহলে আপনার বীর্য যে সমস্যার মধ্যে ছিলেন, ধৈর্য শক্তি, সহবাস মেলামেশার সময় আপনার এনার্জি দুর্বল, ঠিক আপনার ধৈর্যকে ধরে রাখতে পারছিলেন না, আজকে যদি আপনি এই যন্ত্রটি বানিয়ে সঠিক নিয়মে আপনার কাছে রাখতে পারেন, তাহলে কিন্তু সহবাসের সময় আপনাকে আর ভয় পেতে হবে না। সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। যদি প্রয়োজন হয় দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন তাহলে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যন্ত্রটি দেখাই, তারপরে এই যন্ত্রটি কিভাবে বানিয়ে ধারণ করতে হবে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, এই যে যন্ত্র, এই দুটো যন্ত্রের মধ্যে যে কোনো একটি, এই সর্বপ্রথম যে যন্ত্রটি আছে এটাও আপনি করতে পারেন বা এই পরেরটাও কিন্তু আপনি করতে পারেন। যে কোনো একটি আপনি বানাতে পারেন, যেটা আপনার সুবিধা। এটা কিভাবে বানাতে হবে সেই বিষয়ে দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো। ঠিক যেখানে যেরকম আছে সেরকমই দর্শক বন্ধু আপনাকে বানাতে হবে। আবারও ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি একা ভিডিও করছি একটু সমস্যা হচ্ছে, তো যাই হোক আপনাদেরকে সঠিকভাবেই জানাবো, বোঝাবো। দর্শক বন্ধু, এই যন্ত্রটি আপনাকে বানাতে হবে একটি ভূজ্যপত্রের উপরে জাফরানের কালি দিয়ে বানাতে হবে। আর এই জাফরানের কালি দিয়ে আপনাকে লিখতে হবে একটি ভূজ্য পত্রের মধ্যে, আর একটি তামার তাবিজ লাগবে। সঠিকভাবে সঠিক নিয়মে যেমন যন্ত্র দেখছেন ভূজ্য পত্রের মধ্যে লিখবেন। আর একটি গোলাপ ফুলের ডাল কেটে নিয়ে আপনাকে এই জাফরানের কালি দিয়ে একটা শীষ বানাবেন। গোলাপ ফুলের ডাল দিয়ে শীষ বানিয়ে জাফরানের কালি দিয়ে দর্শক বন্ধু এই যন্ত্রটি আপনাকে বানাতে হবে। তারপরে আপনি আপনার মাজায় ধারণ করে রাখুন। তামার তাবিজের মধ্যে একটু মোম দিয়ে একটু শুদ্ধ মাটি দিয়ে আটকে দর্শক বন্ধু যদি আপনি ধারণ করে রাখতে পারেন, তাহলে কিন্তু শীঘ্রই পতন বা বীর্য সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন চিরজীবনের মতো। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।